বসন্ত মিলনী ক্লাব হাওড়ায় বিখ্যাত কদমতলার বসন্ত মিলনী ক্লাবের গৌরবের আর একটা ঐতিহ্যমণ্ডিত গৌরব, যেটা এখনকার দিনে অনেকেই ভুলে গেছেন, যে এই ক্লাবের বিচিত্রানুষ্ঠান, যে বিচিত্রানুষ্ঠান হয় তখন তো জলসা হতো প্রত্যেক পাড়ায় পাড়ায়। তা বসন্ত মিলনীতে বিশাল বড় জলসা হতো। এই জলসায় এসেছিলেন উত্তম কুমার, এসেছিলেন মোহাম্মদ রফি। তা প্রথমে আমি শুনে নেব গৌর শঙ্কর প্রধান, তার কাছ থেকে জেনে নেব যে উত্তম কুমারের স্মৃতি একটু বলুন।
উত্তম কুমার এখানে এসেছিল আমাদের এখানে স্কুল একটা তৈরি করবার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
প্রাথমিক স্কুলটা তৈরি করার জন্য সেই অনুষ্ঠানটা প্রোগ্রাম করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
সেই অনুষ্ঠানে সাতই সাতই উনিশশো ছিয়াত্তর সাতই মার্চ উনি এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
এই হলো প্রোগ্রামটা ছিল এবং ওনার ওটা বিনামূল্যেই ছিল।
হ্যাঁ, আচ্ছা।
হাওড়া হাওড়া যক্ষা হাসপাতাল আর এই স্কুলটা তৈরি করার জন্য, এই দিকে স্কুল তৈরি করার জন্য।
তা যেদিন মানে অনুষ্ঠান আয়োজন হয়েছিল সেদিনকে হয়েছিল কি অনুষ্ঠানটা?
হ্যাঁ, ওদিন যত তার আগের দিন হয়েছিল মোহাম্মদ রফি,
আচ্ছা আচ্ছা।
ছয় মার্চ মোহাম্মদ রফি হয়েছিল। হাওড়া শহরে প্রথম মোহাম্মদ রফি বসন্ত মিলনী আনে।
তা মোহাম্মদ রফির ওই যে অনুষ্ঠানের একটু স্মৃতি যদি থাকে আপনার, দু চার কথা যদি বলেন।
যার যেরকম
মানে মোহাম্মদ রফি যখন এলেন কীরকম ভিড় হয়েছিল?
ভিড় প্রচণ্ড রকমের হয়েছিল, তবে যেটা আমাদের আশা করেছিল কিছুটা কমে গিয়েছিল, কারণ শিবপুরে তার আগে ওই বছরে শিবপুরে একটা প্রোগ্রাম হয়েছিল, উনি আসেননি, সেটা গন্ডগোল হয়েছিল, কী কারণে আসেনি তার বলতে পারছি না।
আচ্ছা,
না আসার জন্য এখানেও তখন একটুখানি লোকের প্যানিক সৃষ্টি হয় যে এখানে যে এখানেও আসবে না।
ও মানুষ হয়েছিল দূর আসবে না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু উনি চলে এসেছিলেন।
সেই উনি উনি এসেছেন, চলে এসেছিল, উনি প্রোগ্রাম অনুযায়ী সময় অনুযায়ী ঠিকই এসেছিলেন, কিন্তু যতটা আমরা আশা করেছিলাম সেইটা ভিড় হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ভিড় হয়নি। তা তা
ভয়েতে, ওটা ভয়েতে যে হয়তো আসবে কি না আসবে, যতটা লোক আছে তার তিন গুণ চার গুণ লোক বাইরে বাইরে বসেছিল।
বাইরে বসেছিল। তা প্রথমে এসে রফি সাহেব কী গান ধরলেন মোটামুটি মনে আছে কি?
না, সেটা মনে নেই, সেটা মনে
আচ্ছা, তবু একটু আধটু গানের স্মৃতিও মনে নেই। আচ্ছা, তা কত আচ্ছা আচ্ছা, তা কতক্ষণ ফাংশান হয়েছিল?
মনে আছে, আমার গানের সম্বন্ধে মনে আছে। সারা রাতের প্রোগ্রাম ছিল, উনি প্রায় দেড় ঘন্টার ওপর প্রোগ্রাম করেছিলেন।
হ্যাঁ, আচ্ছা, পুরো মাতিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, সে তো বটে।
তারপরে এখান থেকে বম্বে রোড ধরে বম্বে।
বোম্বে রোড ধরে জান আমাদের এই একশো ফুট রাস্তা ধরে গাড়ি করে উঠে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একদমই ছোটো, হ্যাঁ।
তখন আমিও তো খুব বেশি না, আমিও তো জুনিয়র ছিলাম। হ্যাঁ, তা এই রাস্তা ধরে সোজা কদমতলা দিয়ে বেরিয়েছেন, বোম্বে গেছে কি দিল্লি গেছে ওটা আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা একটা দারুণ একটা স্মৃতির ঘটনা মনে পড়লো। এবার বলছি উত্তম কুমার, মোটামুটি উত্তম কুমারের ফাংশানটা কতক্ষণ ধরে হয়েছিল?
ও প্রায় কটা? রাত নটা থেকে হয়েছিল, তবে ওই দিন প্রচণ্ড বর্ষা বৃষ্টি বাদলা ছিল, ওই দিন প্রচণ্ড জল বৃষ্টির ঝড়ও ছিল, সেই জন্য সংক্ষিপ্ত করে প্রায় ঘন্টা দেড়েকের মতো প্রোগ্রাম করেছিল, এক ঘন্টা তো শিওর ছিল।
আচ্ছা, অনেক ধন্যবাদ।